VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা রাষ্ট্রীয় সফরে ওয়াশিংটনে পৌঁছেছেন। বুধবার তিনি প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সাক্ষাৎ করবেন। এই বৈঠক যুক্তরাষ্ট্র জাপান প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে একটি বড় ধরনের উন্নতি আনবে বলে আশা করা হচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার ছাত্র ঋণ কমানোর পরিকল্পনা ঘোষণা করেছেন, যার ফলে কমপক্ষে 2 কোটি 30 লক্ষ আমেরিকান উপকৃত হবে। এই পরিকল্পনায় আই নির্বিশেষে ঋণ গ্রহীতাদের জন্য $20,000 পর্যন্ত সুদ বাতিল করা হবে। লক্ষ লক্ষ আমেরিকান সোমবার পূর্ণ সূর্যগ্রহণ প্রত্যক্ষ করেছেন। উত্তর আমেরিকার বিশাল এলাকা থেকে দৃশ্যমান হবার কারণে এই গ্রহণকে গ্রেট আমেরিকান এক্লিপস বলা হয়, যা মেক্সিকোর কিছু অংশ, যুক্তরাষ্ট্রের 15টি রাজ্য এবং পূর্ব আমেরিকার আকাশে দেখা গেছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.